Hello everyone, welcome back to my channel Daily Adventure. তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। আজকের ব্লগটা হতে চলেছে একদম এক্সাইটিং ব্লগ, মানে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি কিভাবে কালী পুজো ভাইফোঁটা সেলিব্রেট করলাম তার সব কিছু ডিটেলস কিন্তু থাকছে আজকের এই ব্লগটাতে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আজকের ব্লগটাতে আমি শেয়ার করছি পুরোপুরি দুদিন নিয়ে, মানে আমি কেমন করে কালী পুজো আর ভাইফোঁটা কাটালাম তার সব কিছুর কিন্তু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি হচ্ছে আজকে কালী পুজোর রাত, আর মা এখানে কিন্তু প্রদীপ আর সলতে নিয়ে একদম বসে পড়েছে। মানে এতগুলো প্রদীপ সঙ্গে সলতে সব কিছু রেডি করে জ্বালাতে হবে, তাই আর মা দেরি না করে সেগুলোই করছে। তো চলো এবার তোমাদেরকে আমার বাড়ির রুমটা একবার দেখাই। মানে আমাদের বাড়ির প্রত্যেকটা রুমেই কিন্তু ঠাকুরের জিনিসপত্র রাখা রয়েছে, আর এগুলো সব কটা মোটামুটি সন্ধ্যের পর নিয়ে যাওয়া হবে পুজোর জন্য। এখন আপাতত আমাদের সব রুমগুলোতেই ঠাকুরের জিনিসপত্র ভর্তি। এইটা হচ্ছে আরেকটা রুম, সেইখানে কিন্তু পুরোপুরি ফুলের সামগ্রী সব রাখা হয়েছে। এই ফুলগুলো যদিও সকালে নিয়ে আসা হয়েছে, আর পুজোর কাজে লাগবে তো সেই রাতে, তাই শুকিয়ে যাবে, ওই জন্য একটা জলের বোতলের স্প্রেও রাখা রয়েছে, সেইটা মাঝে মাঝে একটুখানি স্প্রে করে নিতে হচ্ছে। মোটামুটি একদম সন্ধে হয়ে গেছে, আর আমরা পুরো বাড়িটা কিন্তু মাটির প্রদীপ সঙ্গে মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মোটামুটি আজ প্রায় 10 বছর হয়ে গেল আমি বাড়ির বাইরেই থাকি, তাই দুর্গা পুজো বা কালী পুজোতে সব বছর যে বাড়ি আসতে পারি তার কিন্তু কোনো ঠিক থাকে না। কোনো কোনো বছর আসতেও পারি, আবার কোনো বছর আসতেও পারি না। তো এবছর কিন্তু আমি বাড়িতে ছিলাম, বাড়িতে থেকে বাড়ির সবার সঙ্গে এনজয় করেছি, আর তার জন্য আমার এক্সাইটমেন্ট লেভেলটা একটু আলাদা রকমেরই ছিল। বিয়ের পর এই নিয়ে কিন্তু 3টে কালী পুজো হচ্ছে, আর এই 3টে কালী পুজোতে আমি 3 বছরে একবারও বাড়ি আসতে পারিনি। তবে এই বছর বাড়ি আসতে পেরে কিন্তু দারুণ ভালো লাগছিল। ছাদের মধ্যে আমরা সবাই, বাড়ির সবাই মিলে, মা, কাকিমা, আমি, ভাই, বোন সবাই মিলে কিন্তু আমরা বাজি ফাটাচ্ছিলাম। খুব মজা করে করে কিন্তু চরকি, তুবড়ি, ফুলঝুরি সবাই কিন্তু আমরা খুব আনন্দ করেই বাজি ফাটাচ্ছিলাম। বাজি ফাটানো তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার পর আমরা কিন্তু চলে যাব এবার পাড়ার পুজোতে। পাড়ার পুজো না বললেও চলে, বলতে পারি আমি ওটাকে আমার বাড়িরই পুজো। তবে এই পুজোটা হয়ে আসছে আমাদের পাড়াতে বহু বছর ধরে, আর যবে থেকে হচ্ছে প্রায় অনেক বছরই হয়ে গেল। প্রত্যেক বছরই কিন্তু আমার মা নির্জলা উপোস থাকে, সঙ্গে আমার ভাইও থাকে। আমি কিন্তু কোনোদিনও উপোস থাকিনি কালী পুজোতে, তবে এই বছরও আমিও নির্জলা উপোস করেছি।
এখন আমরা পাড়ার সবাই মিলে খুব আনন্দ মজা করতে করতে কিন্তু চলে গেছিলাম ঘর তুলতে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে অত লম্বা লাইন দিয়ে আমরা সবাই কিন্তু একসাথেই যাচ্ছি। প্রত্যেক বছর আমাদের পাড়ার সবাই মিলে কিন্তু পুজোটা খুব হৈ হৈ করে করে, খুব আনন্দ করে আর সবাই মিলে কিন্তু খুব মজা করে। যদিও বা পুজোটা অনেক ছোট করে হয়, তবে পাড়ার পুজোটা কিন্তু আমাদের কাছে একটা ইমোশন। ঘর তুলে যখন আমরা মণ্ডপে ফিরছিলাম তখন দেখি পাড়াতে আরও একটা ছোট্ট করে পুজো হয়েছে। দেখো কতটা সুন্দর করে পুজোটা করছিল, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা মিলেই কিন্তু এই প্রতিমাটা বানিয়ে সুন্দর করে পুজো করছে। আর এই হচ্ছে আমাদের এবছরের কালী পুজোর প্যান্ডেল সঙ্গে প্রতিমা। ওরা খোলা প্যান্ডেলই করেছিল, পুরো প্যান্ডেলটা কিন্তু আমার পাড়ার সব ভাই আর আমার ভাই সবাই মিলে কিন্তু সুন্দর করে ওরা বানিয়েছে। প্রত্যেক বছরই ওরা নতুন নতুন কিছু করার চেষ্টা করে, প্যান্ডেল প্রতিমা সব কিছুই প্রত্যেক বছরের তুলনায় অন্য বছর নতুন করে। তাই এবছরের ওদের উদ্যোগ ছিল এই খোলা প্যান্ডেল করা আর সঙ্গে প্রতিমাও। পুরুত মশাইও চলে এসেছিলেন আর আমাদের পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। সত্যি কথা বলতে কালী পুজো মানেই হচ্ছে কিন্তু সারা রাত জেগে পুজো দেওয়া। যখন আমরা ছোট ছিলাম, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে, কারণ আমরা তখন সব ভাই বোন মিলে ছোট ছোট জেঠু কাকু সবার ভাই বোন মিলে কিন্তু ছোট্ট করে একটা প্যান্ডেল করতাম আর সবার বাড়ি থেকে ফল নিয়ে এসে আমরা নিজের মতো করেই পুজো করতাম। পুজোর সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা চারদিকে গোটা বাড়ি মোমবাতি জ্বালাতাম আর সেই মোমবাতিগুলোকে রেখে দিতাম। তারপরের দিনে পেঁপে গাছের ডাল দিয়ে আবার নতুন করে মোমবাতি বানিয়ে তারপরের দিনে আবার গোটা বাড়ি জ্বালাতাম। সেগুলো কিন্তু সত্যি কথা বলছি ছোটোবেলার একটা আলাদাই মুহূর্ত। সময়ের সাথে সাথে আমরা যেমন বড় হয়ে উঠেছি, তেমন বড় হওয়ার সাথে সাথেই আমাদের ছোটোবেলার স্মৃতি, শখ সব কিছুরই কিন্তু আমূল পরিবর্তন ঘটেছে। আমাদের পাড়ার এই পুজোটা কিন্তু অনেক দিন আগেকার। যিনি পুরুত মশাই পুজো করছেন উনিও কিন্তু তখন খুব ছোট ছিলেন, আর সময়ের সাথে সাথে উনিও এখন এত বড় হয়ে গেছেন। এখন পুজো প্রায় শেষের পথে, এবার শুরু হয়ে যাবে পুষ্পাঞ্জলি দেওয়া। আর এই বছর পুজোটা অনেক দেরিতে শুরু হয়েছিল, তাই মোটামুটি আমাদের পুষ্পাঞ্জলি দিয়ে উঠতে উঠতেই প্রায় 3টে 3:30 বেজে গেছিলো।
এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে। যেহেতু পুষ্পাঞ্জলি শুরু হতে হতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই প্যান্ডেল ফাঁকা বললেই চলে, সবাই বাড়ি চলে গেছে। আর এই যে কজন আমরা দাঁড়িয়ে রয়েছি এদেরই উপোস ছিল আর এরাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমাদের পাড়ার কালী পুজো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কালী পুজোর রাত কিন্তু দেখতে দেখতেই পার হয়ে গেল। আর সকালবেলায় উঠে দেখি মা এখানে সব জামা কাপড় নিয়ে বসে গেছে, আর আমি যেহেতু অনেক দিন পরে বাড়ি এসেছি আমাকে সব জামা কাপড়গুলো খুলে খুলে দেখাচ্ছে। কারণ আর একদিন পরেই ছিল কিন্তু ভাইফোঁটা, আর ভাইফোঁটা উপলক্ষে মা এখানে আমার পিসি পিসান ভাই বোনেদের জন্য জামা কাপড় কিনেছিল, সেগুলোই সব গুছিয়ে গুছিয়ে যে যার এক একটা ব্যাগ করে রেখে দিচ্ছিল। কারণ যেহেতু একটা দিন পরেই ভাইফোঁটা, সব আত্মীয় স্বজন চলে এলে মা তখন আর এই কাজগুলো করার সময় পাবে না। এখানে আমার মা যত জামা কাপড় দেখাচ্ছে সেগুলো কিন্তু সবগুলোই আমার দুই পিসির দুটো ফ্যামিলির জন্য। যেহেতু আমাদের ফ্যামিলি অনেক বড়, সেই দরুন অনেকজনেরই জামা কাপড় কিনতে হয়, আর আমার মা প্রত্যেক বছরই পিসিদের জন্য এইভাবেই জামা কাপড় কেনে। যৌথ পরিবারে এমন অনেক কাজই থাকে যেগুলো সময়ের আগেই করে নিতে হয়, তাহলে কিন্তু নিজেদের কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এখন মা যে শার্ট আর প্যান্টগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আমার বড় পিসান আর ছোট পিসানের জন্য, আর যে শাড়িগুলো আগেই দেখালো সেগুলো আমার দুই পিসির জন্য। মা নিজের মতো করে পছন্দ করে কিনেছিল, তাই আমাকে এখানে কালারগুলো দেখাচ্ছে। শার্ট প্যান্টের পর্ব শেষ হওয়ার পর এবার চলছে টি শার্টের পালা। এই যে দুটো টি শার্ট, এগুলো হচ্ছে একটা আমার মামার জন্য আর একটা আমার ভাইয়ের জন্য। আমার ছোট পিসির হচ্ছে দুই মেয়ে, তাই এই দুটো জামা এখন যে মা দেখাচ্ছে এগুলো নিয়েছিল দুই বোনের জন্য। আমার দিদা কয়েকদিন ধরে অসুস্থ থাকার কারণে পিসিদের জন্য যে মা শাড়ি কিনেছে সেটা দিদা দেখেনি, তাই আবার দেখবে বলতে মা আবার ডবল বার করে দিদাকে দেখাচ্ছে। ভাইফোঁটার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখে কিন্তু মা কাকিমা যে যার কাজে লেগে পড়েছে, তাই আমি আর বেশি দেরি না করে লুচিগুলো ভাজতে শুরু করে দিলাম। আমি এখানে কাকিমাকে একটু হেল্প করে দিচ্ছি আর কাকিমা লুচিগুলো ভাজছে। মোটামুটি ভাইফোঁটার দিনকে আমাদের বাড়িতে প্রায় 35 জনের মতো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, তাই এতগুলো লুচি ভাজতে হয়েছে, সঙ্গে হচ্ছিল কিন্তু আলু পটলের তরকারি।
আমি ওইদিকে আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়ে এই দিকটা এসে দেখি মা রান্না করছে আর কাকিমা অল্প কিছু মশলা বেটে দিচ্ছে। বেশিরভাগ মশলাই আমাদের আগের দিনেই করে রেখে দেওয়া হয়েছে, তবে মাঝে মাঝে টুকটাক দরকার পড়ে যায়, সেগুলোই কিন্তু শিলনোড়াতে করে নিতে হয়। একদম সকাল থেকেই কিন্তু আমাদের বাড়িতে রান্নার অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। অনেক রকমের মেনু ছিল, কি কি হচ্ছে সেগুলো কিন্তু আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইখানে মা মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে আর ভাজাভুজিগুলো অলরেডি মা করে নিয়েছিল, তার সঙ্গে মাছও কয়েকটা হয়ে গেছিলো, বাকি অনেকগুলো রান্নাও তখন বাকি আছে। এখন ওইদিকে পাবদা মাছ, পমফ্রেট মাছ ওগুলো কিন্তু এখনও বাকি আছে। আর এই যে এই দিকটা সব মশলাগুলো বেটে রাখা হয়েছে, আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করার চেষ্টা করা হচ্ছে। ঘড়িতে বাজে তখন মোটামুটি ওই 10টা থেকে 10:30, আর ওইদিকে রান্নাবান্নাও চলছে। আমি ততক্ষণের মধ্যে ভাই আর বোনকে বললাম তোরা তাড়াতাড়ি ফোঁটাটা নিয়ে নে, কারণ পিসিরা চলে এলে আরও অনেকটা ভিড় হয়ে যাবে, তখন ফোঁটা নিতে নিতে অনেকটা দেরি হয়ে যাবে। এরই মধ্যে আমার বড় পিসিও চলে এসেছিলো আর এখন আমার বাবাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। শুধু বাবাকেই দিচ্ছে, কারণ কাকুকে সন্ধ্যাবেলা ফোঁটা দেবে, কাকু একটু কাজের জন্য দুপুরবেলা বাড়ি আসতে পারেনি। ফোঁটা দেওয়ার পর্ব তো প্রায় শেষ, এবার চলছে গিফট দেওয়ার পালা। তারপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। যে রান্নাগুলো মায়ের কমপ্লিট হয়ে গেছে সেগুলো একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাই এই দিকটা যখন এসে দেখি মোটামুটি তখন ডাল, কাতলা মাছ, চিংড়ি মাছ, চিকেন, মাটন, সঙ্গে একটা সবজি, ভাজাভুজি এগুলো কিন্তু মায়ের কমপ্লিট হয়ে গেছিলো। বাকি কয়েকটা রান্না বাকি ছিল, সেগুলোই মা তখন করছে। এখন মোটামুটি ঘড়িতে বাজে ওই একটা মতো। আমাদের বাড়ির রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে Bhaiphonta স্পেশাল আমাদের বাড়িতে কি কি মেনু হয়েছে সেগুলো তোমাদেরকে একবার আমি এক ঝলক দেখিয়ে নিচ্ছি। প্রথমেই ছিল সাদা ভাত, তার সঙ্গে ছিল কাঁচকলা ভাজা, বিট গাজর ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা, সঙ্গে ছিল স্যালাড আর ডাল। মাছের মধ্যে ছিল সর্ষে পাবদা, পমফ্রেট কালিয়া, দই কাতলা আর চিংড়ি পোস্ত। সবজির মধ্যে আছে ঝিঙে দিয়ে কুচো চিংড়ির একটা সবজি, তার সাথে চিকেন, মাটন, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি সব কিছুই কিন্তু আজকের মেনুতে আছে। এখানকার মধ্যে অনেকগুলো রান্নাই আমি করেছিলাম আর আমার ভাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেও দিয়ে দিয়েছি আর ওর কাছ থেকে রিভিউও নিয়ে নিলাম।
তোমরা হয়তো এখনও ভাবছো যে ভাইকে ফোঁটা দিলাম না আর খেতে বসিয়ে দিয়েছি, তাহলে ফোঁটাটা কখন দিলাম? এবার আমি তোমাদেরকে বলি, আমি কিন্তু ফোঁটা দিয়েছি একদম রাত্রেবেলা, কারণ আমার ভাই ভাইফোঁটার দিনে ভীষণ ব্যস্ত ছিল। এই যে আমার ছোট পিসি কিন্তু তখন চলে এসছে। মোটামুটি তখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিলো। পিসিরও বাড়িতে অনেক কাজ থাকার কারণে পিসি সন্ধেবেলায় এলো। প্রায় প্রত্যেক বছর ছোট পিসি সন্ধেবেলায় আসে। পিসি এসেই এখানে বাবাকে ফোঁটা দিয়ে নিচ্ছে, আর তারপরেই আমার কাকু এতক্ষণের মধ্যে বাড়ি চলে এসছে, তারপরে কাকুকেও ফোঁটা দিয়ে নেবে। কাকুরও বড় পিসির হাত থেকে ফোঁটা নেওয়া বাকি ছিল, তাই বড় পিসি এখানে কাকুকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তারপর ততক্ষণের মধ্যেও কিন্তু আমার মামা চলে এসেছিলো। আমার মামাও কিন্তু সন্ধেবেলায় প্রত্যেক বছর ফোঁটা নেয়, কারণ আমার বড় মাসির বাড়ি হচ্ছে কলকাতা। মামা আগের দিন চলে যায় মাসির বাড়ি, ওখানে ফোঁটা নিয়ে আসার পর আমাদের বাড়ি আসে ফোঁটা নিতে। এখন মোটামুটি সবার ফোঁটা নেওয়া কমপ্লিট, আর যে যত গিফট পেয়েছে সব নিয়ে এক জায়গাতে বসে পড়েছে, সবাই সবার গিফটগুলো খুলে খুলে দেখছে। এখানে মা, কাকিমা, বড় পিসি, ছোট পিসি সবাই মিলে কিন্তু বসে পড়েছে সবার গিফটগুলো দেখতে। আমাদের বাড়ির গিফট দেখার এক্সাইটমেন্ট লেভেলটা তোমরা দেখতে পেয়েছো কি? কারেন্ট নেই, তবুও কিন্তু এমার্জেন্সি লাইট জ্বালিয়ে সবাই সবার গিফটগুলো খুলে খুলে দেখছে। মা এখন যে শাড়িটা দেখছে ওটা কিন্তু মার খুব পছন্দ হয়েছে। ওই শাড়িটা কিন্তু আমার কাকিমাকে তার দাদা ভাইফোঁটার গিফটে দিয়েছে। ফাইনালি এবার আমি দেবো ফোঁটা। মোটামুটি রাত তখন ভাইফোঁটার দিন 10টা থেকে 10:30 মতো বাজে, আর আমার ভাইয়ের তখনই টাইম হয়েছে ফোঁটা নেওয়ার। সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম নিয়ে চলে এসেছি, এবার ওকে ফোঁটা দেবো বলে। এই যে আমিও বসে পড়েছি এখানে ফোঁটা দিতে। আজকে ভাইফোঁটার দিনে একটা কথা না বলে পারছি না, আমার ভাইকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। আশীর্বাদ করছি ও যেন অনেক বড় হয়, অনেক সাকসেস পায়, আর যেন মানুষের মতো মানুষ হয়, এইটুকুই কিন্তু ভগবানের কাছে আমার চাওয়া। আমরা দুজনেই খুব পিঠোপিঠি। ও আমার থেকে 3.5 বছরের মতো ছোট। ছোটোবেলা থেকে এখনও অবধি আমাকে একমাত্র সব কিছুতে যে সাপোর্ট করে সেটা হচ্ছে আমার ভাই। ওই জন্যই আমি ওকে বলি আমার সাপোর্ট সিস্টেম। ও যখন কিছু প্রবলেমে পড়ে তখন কিন্তু ফার্স্ট ফোনটা আমাকেই করে, আর আমি যদি কখনো কিছু প্রবলেমে পড়ি তখন আমি ওকেই প্রথম শেয়ার করি।
ভগবানের কাছে প্রার্থনা করি আমার ভাই যেন সুস্থ সবল থাকুক, আর তোমরাও আমাদেরকে আশীর্বাদ করো আমাদের ভাই বোনের যেন বন্ডিং সারা জীবন এভাবেই থাকতে পারে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।